হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ব্লগটাই শুরু করলাম। সকালে উঠে পড়লাম আর ছেলের জন্য নাস্তা বানাইতেছি, এই যে নুডলস। আর হলো এইখানে মেয়েদের জন্য নুডলস বসাইছি, এই যে দুধ গরম করলাম মেয়েদের জন্য, আর ডিম সেদ্ধ করলাম। আর এখনো পর্যন্ত আমি দরজাই খুলি নাই। ও, ভোরের আলো উঠছে, কি সুন্দর ফুটে উঠছে। এই যে আমার দরজা পুরোপুরি খুলবো না, কারণ বাইরে অনেক ঠান্ডা, যার কারণে দেখেন কি সুন্দর হালকা হালকা রোদ উঠে গেছে। তো ছেলে মেয়েদেরকে নাস্তা করায়া এরপর জিয়ানকে প্রাইভেট পড়তে নিয়ে যাবো। আজকে শনিবার, স্কুল বন্ধ। এখানে হচ্ছে আমি বাদাম বাটছি, আর এই যে গরুর মাংস ভিজাইছি। আর আমাদের পানির প্রবলেম কিন্তু ঠিক হয় নাই এখনো। এই যে বালতিতে পানি ধরে রাখছি, পানির প্রবলেম থাকলে কত যে ঝামেলা। আমার ঘর দুয়ারের অবস্থা এলোমেলো। সকালবেলা উঠছি, এখন সকালবেলা উঠে সবকিছু গুছাইতে হবে, কাজকর্ম করতে হবে। এরপরে জিয়ানকে স্কুলে নিয়ে যাবো। জিয়ানকে খেতে দিচ্ছি, জিয়ান আবার নুডলসটা খেতে পারে হাত দিয়া। ছোট মেয়ের জন্য ডিম গোলাই নিছে এই যে। আল্লাহ, এই ইরা, এটা ছুটায় না। ইরা মোম কিনেছে বার্থডের জন্য। আবার এটা দিবে না, সব দিবি তাইলে হইলো দে।
ব্যাগ।
এটা ঢুকতে পারবে না আম্মু, তুমি বড় হয়ে গেছো।
দাও। এতক্ষণ ওয়েদারটা খুব ভালোই ছিল, কিন্তু এখন আবার ওয়েদারটা খারাপ হয়ে গেল। রোদ্রের কোনো দেখা নাই, কিছুই নাই। ভাবছিলাম পার্কে একটু বসবো, পার্কে বসলে আবার একটু রোদ লাগে, ভালো লাগে, কিন্তু এখন তো আবার রোদ দেখি না। কি হয়েছে? ওই দুসে আর মার দেবো। মশা, ওই যে চানাচুর নিয়ে আসো, ওই যে চানাচুর ফালাই রেখেছে। জুতা একটা দেখেন এইখানে, আর একটা তার পায়ে, হাঁটতা আছে তো হাঁটতা আছে, আর এক পায়ের জুতা খুইলা যাবো এই জন্য কেমন করে যেন একটা হাঁটতা আছে। আর এই যে ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও, জিহান ওর হাতে দাও, নাও। খালি কবে মা একটা চিল্লান দিবে মাকে। এই যে পার্কে বসে আছি, অনেক রোদ আজকে, রোদ পাইছি পুরাপুরি, ভাল লাগতাছে। জুতা খুলছো কেন? জুতা খুলছো কেন? ওই যে জুতা খুলে ফেলছো, ওইটা ওইটা খুলে গেছে। এই যে জুতা, এই যে জুতা। নিজে নিজে পরবা, নিজে নিজে পরবে। হ্যাঁ, কি হইলো? এই জিয়ান, মুশরাতে খেয়াল করো। এই করবি লিখেছো কেন? ওরা লিখেছো কেন? একদম রাস্তায় দৌড়ে এই জায়গা, মায়ের দিমু ধরে। দাঁড়াও, এই না, নিচে নামা যাবে না।
দেখেন কি বাতাস। এই যে পার্কে, জিহান আমার একটু পানি দিও। পার্কে খাবার নিয়ে আসছিলাম, চানাচুর, এই যে চানাচুর, তারপরে হচ্ছে এই বিস্কিট, এই যে বিস্কিট, এইগুলা। তারপর আরো খাবার আছে ব্যাগের ভিতরে, এই যে এইগুলা হচ্ছে জিহান ওরা এখন খাচ্ছে, আর আমরাও খাচ্ছি এই খাবার টাবার বসে বসে, এখানে বসে বসে রোদে বসে বসে খাচ্ছি। এই তো বাইরের থেকে আসলাম, আইসা একটু রেস্ট নিয়ে রান্না বান্না শুরু করে দিলাম। এখানে হলো আলু ভাজতাছি, আর এই যে হলো বিরিয়ানির জন্য মাংস রান্না করতেছি। এখন একটু বেরেস্তা দিয়ে দেবো এখানে অর্ধেক পরিমাণ, এই যে বেরেস্তা কিছুটা রাখবো, একটু রেখে দিলাম হলো কিসের জন্য, বেরেস্তাটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু ক্যামেরায় বেশি লাল দেখা যায়। রান্না বান্না করি।